খাওয়ার সময়। আমের কালার অনেক সুন্দর।
রিজওয়ান স্টিকার মারি দিছে মোবাইলে।
কি এ? ভালো না তো, স্টিকার মারলে মোবাইলের ক্ষতি হবে না?
হ্যাঁ, ক্ষতি হবে না।
মোবাইল ঠিক থাকে আর কি। ঠান্ডা করে কুটে খাইতেছে এখন। আছে না? মানে সাইডে দি, সাইডে দি, ধরে দেয়।
হ্যাঁ, তাহলে আমি একটা ভালো একটা মারি দিই।
কোনো টক নাই।
স্টিকার কত
120 টাকা এগুলো। 110 টাকা দিয়ে বললো, হয়ে যাবে।
এয়ারটেল
অর্ডার।
ওই মোবাইল 20 টাকা।
এটা কি আনছে না? লামান এটা?
কি লামা?
লামা
আর কি আলো ফেলে দেরি।
লামা তো কিনলে লাইভ।
হ্যাঁ?
লাইভ কাটতে কিনবে।
আম হানা দেখা দিয়াম। টেস্ট দেখা দি তারা। ও।
লাইভ লাইভ বন্ধ করবেন নাকি অ্যাপ করবেন?
মানে এত গয়াব আছে। ইবে এনে ভিডিও চলাত থাকবে অলরেডি। ইবে এনে ক্যামেরা ধরে রাখিলে ভিডিও চলবে, কিন্তু লাইভও চলিব, সমস্যা নাই।
এটাতে হয় না যে বড় একটা।
পৌরসভার একটা লাইভ মানে যাই এমনি তুলো এরা রেডি টেডি হয়ে লেখান সে ঘরে ঘরে খুলে রাখি। পরি ধরি যাই দিলে গুছে।
কি লাগানো? ভয়েস কি লাগানো?
অন্য, এটা আছে? দেখ সরাসরি ভয়েস করে পারা যেত।
মোবাইল যদি লাগাই দিই, এবারে লাগাই দাও।
আজকে একটা পৌরসভাতে যাওয়া হবে।
তোমার এটা।
পাড়া ফাঁক হয়ে গেছে। একটু
এটা।
আমারটাই তো। তুমি 700 টাকা। আমি গুয়াহাটি।
ফাহিম ভাইয়া তো সব পাইকারি দোকান থেকে নেয়।
বেগিনে রে। গ্লাস, ইনোর দামও নিয়ে আই ডরাই, ইয়ে হবে। 120 টাকা, 120 টাকা হতে।
স্টিকার তো এত দাম না এগুলো।
আমি 40 টাকার দর লাগাই, আর আইফোনের গুলো 60 টাকা।
আর 110 টাকা দিব, 120 টাকা।
আরে 40 টাকা। আরে না, আইফোন তো আইফোনের কিনে হলে, আমি স্টিকার কিনে হলে 60 টাকা। তারপরে আর ছবি লাগাইলে, আর ছবি লাগাইলে এখন 200 টাকা। আমার নিজস্ব ছবি স্টিকার লাগাইলে 200 টাকা একটা।
জাগাত করে দিব।
পরে, পরে।
আমারটাতে লাগাইতে হবে, তাহলে আমি যাবো। সাইকেলটা। হ্যালো। উপরে
টেস্ট অনেক ভালো।
বিকালে ওখানে ছোট মামি রান্না করতেছিল। ও।
গাছে পেড়ে আছে মিষ্টি আম, প্রথম খাইতেছি। আমি কিনে খাইছি, গাছ থেকে খাই নাই।
চলে আসছে। আমরা এখন যাবো লামার পৌরসভাতে, সবাই ঘুরতে বাইর হবো। বর্তমানে লাইভ বন্ধ করে দেবো,
ও ওই যে আমরা এখান থেকে মামির এখান থেকে পারছি এখন
তারপরে একটা ব্লগ তৈরি করবো আমরা, ইউটিউবে একটা ব্লগ হবে পৌরসভা ঘুরতে যাওয়ার।
ফাহিম ভাইয়ার জন্য।
আর আজকে আর লাইভ করতেছি না, আর লাইভ করার সম্ভাবনা আছে, যাওয়ার সময় লাইভ করতে পারে। আর রোডঘাটও দেখবেন অনেক সুন্দর, লামাতে ঘুরায় আলাদা মজা। এখানে তো অনেকজন আসছিল, বড় বড় সেলিব্রিটি সবাই আসে। এখানে সুকে ভ্যালি আছে, সুকে ভ্যালিতে সবাই আসে।
তোমার বেটারা আছে, তোমার বেটারা।
আবার ওমর ভাই তারাও আসছিল, ওমর ভাই তারা আসলে বেশি দেরি হয় নাই, কয়েক মাস হয়েছিল মনে হয় আসছিল যে।
ফাহিম ভাইয়া,
সবাই আসছে, ফারহান তারা আসছিল।
হ্যালো, কি
ভাই এখন আমরাও যাবো।
মোবাইলে টাকা
একবার গেছিলাম সুকুই ভ্যালিতে, তাই আজকে যাইতেছি না, আজকে যাবো আরেকটাতে, লামা পৌরসভাতে যাবো। তা লাইভ এতটুকুই, আবার যাওয়ার সময় আবার লাইভ শুরু করবো। আসসালামু আলাইকুম।
এখন আর কি কথা বলবেন, আমি এখন যে লামা।